আচ্ছা, আমার হাজব্যান্ড নিখোঁজ হয়ে গেছে পাঁচ দিন হয়েছে, তো এর মধ্যে এখনো কোনো ডিমান্ডিং কোনো কল আসে নাই। তো সবাই ধারণা করতেছে, আমিও ধারণা করতেছি, অনেক কিছুই মনে আসতেছে। তো আমি তোমাকে বলতেছি তানভীর, তুমি যদি সুস্থ থাকো, তুমি হচ্ছে গিয়ে ফিরে আসো, বুঝতে পারছো? তুমি ফিরে আসো, তুমি ফিরে এসে তারপরে তোমার যদি মনে হয় যে তুমি আমার সাথে থাকবা না, ঠিক আছে, তুমি আমার সাথে থাইকো না, কিন্তু তুমি এসে আমার সাথে হচ্ছে গিয়ে এই জিনিসটার একটা মীমাংসা করে দিয়ে যাও। আমার অনেক কষ্ট হইতেছে আসলে, এই সমাজ ব্যবস্থার এই যেগুলো আমি আর নিতে পারতেছি না, আমার অনেক কষ্ট হইতেছে। তুমি যদি খারাপ হও আমার তাও তোমার জন্য কষ্ট হইতেছে, তুমি ফিরে আসো, তুমি ফিরে এসে আমার সাথে হচ্ছে গিয়ে তুমি এগুলা সলভিং করে দিয়ে আমার সাথে সব শেষ করে দিয়ে যাও। আমি বুঝি নাই আমার লাইফটা এমন হয়ে যাবে লাভ ম্যারেজ করে। তুমি ফিরে আসো, আমার এখন কোনো কারো সম্মান, কোনো কিছুর প্রতি কোনো হচ্ছে গিয়ে কোনো ইয়া নাই। তুমি প্লিজ চলে আসো, আমি তোমার কাছে হচ্ছে গিয়ে আমি তোমার কাছে হাত জোড় করে আমি তোমার কাছে ভিক্ষা চাইতেছি, তুমি ফিরে আসো। যদি তুমি ভিডিও দেখে থাকো, তুমি যদি সুস্থ স্বাভাবিক থাকো, তুমি ফিরে এসে হচ্ছে গিয়ে যদি মনে করো আমরা একসাথে থাকবো না, আমরা একসাথে থাকবো না, আমি আলাদা হয়ে যাব। আর আর তোমার যদি কোনো বিপদ হয়ে যায়, আমি বাংলাদেশে সবার কাছে হাত জোড় করে বলতেছি, ওরে প্লিজ আপনারা কেউ দেখলে ফিরে দেন, বা আপনাদের কারো কাছে থাকলে ফিরে দেন, একটু দয়া করেন। আমি একটা মেয়ে মানুষ, আজকে এতগুলো দিন ধরে আমি থানা, পুলিশ, র্যাব সব জায়গায় গেছি, কোনো খোঁজ পাইতেছি না। একটুখানি দয়া করে আমাকে একটুখানি জানাই দেন প্লিজ। আমার অনেক কষ্ট হইতেছে, আমি এটা কারো বুঝাইতে পারতেছি না। ও খারাপ হইলেও তো আমার ওর সাথে বিয়ে হয়েছে, ও যে চলে গেছে, এটা তো এখন মানুষ মনে করে আমার সাথে ঝগড়া করে গেছে, আমার সাথে কোনো ঝগড়া করে নাই, আমার সাথে কোনো কথা হয় নাই, কিছু হয় নাই। ওরে ও চলে গেছে, ও হঠাৎ করে চলে গেছে। তানভীর, তুমি শুনে থাকলে আল্লাহর কাছে, তোমার আল্লাহর হস্তে বলতেছি, তুমি চলে আসো, এসে আমাকে এই জীবনটা থেকে মুক্তি দিয়ে যাও। আমার আমার আর ভাল লাগতেছে না, আমার নিজের কাছে আমার জীবনটা এখন দুর্বিষহ লাগতেছে, আমার নিজের মরে যেতে মন যেতেছে, আমার আর ভালো লাগতেছে না, এই জীবনটা আমি আর নিতে পারতেছি না।